ভালো আয় করছো, পরিশ্রম করছো, তবুও মাসের শেষেই টান পড়ে যায়। একটার পর একটা সমস্যা এসে দাঁড়ায়। ব্যবসা ভালো যাচ্ছিল, হঠাৎ করে ধসে পড়ল। চাকরি ছিল, একদিনেই চলে গেল। ঘরে সুখ ছিল, এখন শুধু অভাব আর কষ্ট। তখন অনেকেই ভাবে নজর লেগেছে, ভাগ্য খারাপ। কিন্তু খুব কম মানুষ ভাবে, আমি কি কোথাও আল্লাহকে ভুলে গেছি? জানো, রিজিক বন্ধ হয়ে যাওয়ার পেছনে একটা বড় কারণ আছে, আর সেটা আমরা প্রতিদিন করে যাচ্ছি, কিন্তু বুঝতেই পারছি না। আজ আমি তোমাকে বলবো সেই একটা ভুলের কথা, যেটা হয়তো তুমিও করছো, আর সেটাই তোমার রিজিক আটকে দিচ্ছে। এই ভুলটা হলো পাপের প্রতি অসচেতন থাকা। আমরা পাপ করি, কিন্তু সেটা পাপ বলেই ভাবি না। মনে করি সবাই তো করছে, এটা তো ছোট একটা বিষয়, আল্লাহ তো গাফুরুর রাহিম। হ্যাঁ, আল্লাহ গাফুরুর রাহিম, তিনি মাফ করেন। কিন্তু সেই মাফ পাওয়ার আগে তোমাকে বুঝতে হবে, তুমি কি সচেতন? তুমি কি ফিরে আসার চেষ্টা করছো? মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বেরিয়ে আসার পথ করে দেবেন, আর এমন জায়গা থেকে রিজিক দেবেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। এর মানে কি? আল্লাহ ভীতি থাকলেই রিজিক আসে, আর আল্লাহ ভীতি হারালে রিজিক বন্ধ হয়ে যায়। এখন একবার নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি নামাজ কাজা করো কিন্তু পাত্তা দাও না? অন্যের হক নষ্ট করো, কথা দিয়ে কথা রাখো না, কারো টাকা নিয়ে ফেরত দাও না, গীবত করো, মিথ্যা বলো, হিংসা করো, কিন্তু মনে করো এগুলো তেমন কিছু না। এই ভুলটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল। আল্লাহকে ভুলে যাওয়া, পাপকে হালকা করে দেখা, এই সব কিছু ধীরে ধীরে তোমার রিজিকের দরজা বন্ধ করে দিচ্ছে। রিজিক মানে শুধু টাকা না, রিজিক মানে সুস্থতা, মানসিক শান্তি, সম্মান, সময়, পারিবারিক ভালোবাসা। এই সবই যখন থাকে তখন জীবন শান্তিতে ভরে থাকে। আর যখন একটার পর একটা হারাতে থাকো, তখন মনে হয় যেন ভাগ্যই খারাপ। কিন্তু না, এটা ভাগ্যের ব্যাপার না, এটা আমাদের আমলের ফল। তুমি যদি সত্যিই চাও আল্লাহ যেন তোমার রিজিক খুলে দেন, তাহলে একটা কাজ করো, নিজেকে পরিশুদ্ধ করো, নামাজ ঠিক করো, প্রতিদিন অন্তত এক আয়াত হলেও কোরআন পড়ো, কাউকে কষ্ট দিলে ক্ষমা চাও, গোপনে দান করো, এমন কাউকে দাও যার মুখে হাসি ফোটে। আর সবচেয়ে বড় কথা, পাপকে হালকাভাবে নেওয়া বন্ধ করো।
তুমি যদি আল্লাহকে ভয় করতে শেখো, তাহলে আল্লাহ এমন জায়গা থেকে তোমার রিজিক পাঠাবেন যেখান থেকে তুমি কল্পনাও করতে পারবে না। আজ থেকেই শুরু করো, পাপ থেকে ফিরে আসো, নামাজে ফিরে আসো, দুনিয়া ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।